এসে একটু ওপরে এসে ওই দেখো, ওই দেখো পায়ে লাগছে, ওই যে উঠে পড়ছে। যেমনটা তোমরা দেখলে যে পেউ হাঁটার চেষ্টা করলো, কিন্তু হাঁটতে পারলো না। তার কারণ হচ্ছে ওর একদমই হাতে তোমার ব্যথা, হাতে বলছি পায়ে ব্যথা করছে, যার জন্য ও কিন্তু হাঁটতেও পারলো না। এবার জানি না এখন সব ইঞ্জেকশনের কি ব্যাপার, এক সপ্তাহ মানে বলেছে ব্যথাটা থাকবে। কালকে জ্বর দুই দুইবার এসছে, সন্ধ্যেবেলা এসছে, আবার মাঝরাতেও মানে জ্বর এসেছিল, মানে ওষুধ দেওয়ার পর জ্বরটা ছেড়েছে। বলেছে গমের জাতীয় জিনিস কম দিতে, দুধ জাতীয় জিনিস কম দিতে। মেরো না, ব্যথা লাগবে না তোমার, ও তোমার ব্যথা ব্যথা, তুমি হাত ওপরে এলে যে মেয়েকে ধরে রাখা যায় না, সব সময় খেলে, তোমরা জানো, ওপরে এসে সব সময় খেলে, সেখানে কিন্তু এখনো মানে হাঁটতে এখন লজ্জা লজ্জা পাচ্ছে। অপু দাদার কাছে যা, দোকানে টুকি করো তুমি, এখানে টুকি, এখানে শুধু কাকার সাথে এখানে রয়েছে, সেফটি গার্ডে রয়েছে। আর এখানে বাপি রয়েছে, রনি রয়েছে সব। আর বাপি এখানে এই বেলুন নিয়ে এসছে।
অনেকগুলো ফাইন পড়ছে ওর। আমি বললাম
কেক, এখানে কেক কিছু না, মিষ্টি। আর মা পাঠিয়েছে পনির। এখন লজ্জার প্রথম স্টেপে যাচ্ছে। আসো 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 আসো, চলে আসো চলে আসো। বাপি এনেছে বেশ কিছু ফুল প্যান্টস, যেটা এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, আবার মোজা, দুটো মোজা, বাহ খুব ভালো। পড়লো পাহাড়। গরম গরম কফি, এখন আমরা গরম গরম কফি খাবো। বাপিকেও দিয়েছে, রনি, সবাই মিলে এখন আমরা গরম গরম চা খাচ্ছি। মা তো তোমার পনির দিয়েছে, আর আমি এখানে করছি হচ্ছে তড়কা, আর দুটো ডিম দেবো এখানে, আর তোমার পনিরটাও রয়েছে। তো সব কিছু মিলিয়ে রান্না বান্না এখন চলছে। আর পেউ বাপির সাথে ভালোই খেলছিল, কাকার সাথেও খেলছিল, এখন একটু জিরোচ্ছে, ঠাম্মির কোলে একটু জিরোচ্ছে। আর আমি তা করতে তড়কা করছি। আমার তড়কা কোটা বাড়িতে করি, খুব ভালোই লাগে। তোমাদের প্রসেসটা দেখাবো। কিছুই না, জাস্ট তড়কার মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ঘি আর তড়কা মশলা আর নুনটা স্বাদ মতন। এই তিনটে জিনিস ঠিকঠাক করে দিতে পারলেই কিন্তু তড়কা ভীষণ সুন্দর হয়, লাইক রেস্টুরেন্ট স্টাইল।
রুটি আর ইয়ে একটা ময়দা থাকলে আটা থাকলো।
তুমি তো নিয়েছো?
আমার এখানে নিয়ে নিয়েছি।
কেন বল?
না, আমি জিজ্ঞাসা করছি তুমি কিসের নিলে, আটা না ময়দা?
আমার তো এখানে নিলাম একটা ময়দা একটা আটা।
একটা আটা আমাকে একটা ময়দা।
এখন কাকার কোলে আছে কিন্তু ঘুমোতে চাইছে না, পালিয়েছে। দেখো ওই ঘুমোবি আপু? দেখা যা, আসো আসো, ঘুম পানি মাসি পিসি করবো, আসো। ওই দেখো ঘুমোবে না, পড়াশোনা হলো, বই এদিকে চলে গেল ওদিকে চলে গেল। তুমি তো তুমি তো ঘুমোবে না, সবসময় কাকার সাথে খেলবে। আসো ঘুমিয়ে পড়ি, আসো। ওরে বাবা রে, ওরে ওরে বাবা, তাহলে আসবে না, ঘুমোবে না, তুমি খালি খেলবে? ওরে বাবা রে বাবা রে বাবা, ঠিক আছে ঠিক আছে। দেখো দেখো ওর কাজ দেখো, এই দেখো পায়ে দেখো, এই দেখো কালি লাগিয়েছে, এই দেখো পায়ে কালি, আমার হাতে কালি, আর এই দেখো দাঁড়া এখানে তো না, এই দেখো সারা বইতে কালি লেগে গেছে। এই মানে আমি তাও মুছে দিলাম অনেকটা, মানে কালকে সারা দুপুর এইসব হয়েছে, সারা দুপুর না ঘুমিয়ে এইসব হয়েছে খালি। ঘুমাবি পুয়ু? শুবি?
ও লাফালে লাফালে চলে এলে এইখানটা লাফালে।
বোঝো কাণ্ড।
তুমি একটা সোনা দিদি, একটা মনা দিদি।
তুই বললে যাবো যাবো। হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে।
আয় আয় আয়, আলো আলো জ্বালি, আলো জ্বালি।
এবার হাসছে।
এই দেখো না, আসল দাদাকে দেখে না না একদম।
হ্যাঁ, দিদি। হ্যাঁ, কিছু দেখেছো ভাই?
তো বন্ধুর সঙ্গে হাত দাও, বন্ধুকে আদর করে
হ্যাঁ, হাত করো,
দুজনে মানে খেলবে,
দাও।
আদর করো, একটু শোনায় আদর করো, একটু
একটা ইয়ে ছবি তুলবে দুজনে বসে বসে।
হ্যাঁ একটা ছবি তুলবো তো।
আদর করো শোনায়।
আর
হ্যাঁ
ওই তো ডাকছে,
দুজনে বসে বসে খেলো।
হ্যাঁ
বন্ধু কি বলছে রে তোকে?
এটা দিদি তো, এটা সোনা তো,
ওই তো হাসছে।
হ্যাঁ, তাহলে তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সোনা তো। হ্যাঁ এই যে এই থাকুন ঘন্টাখানে, তখন আস্তে আস্তে ভাববে না এই তো আমাদেরই তাহলে।
দেখবি না,
টাটা করে বন্ধু, টাটা করে।
বাবা এই প্রথম দেখা হলো,
আচ্ছা টাটা করে দাও, টাটা করে দাও।
করো করো,
এই প্রথম দেখা হলো।
ওই সে ইয়ে বৃহস্পতিবার পর্যন্ত আছে, আবার
হ্যাঁ বন্ধু, বন্ধু, বন্ধু গায়ে হাত দে বন্ধু।
আবার চলে যাবে।
আবার আবার চলে আবার না, ও চলো
বাবা এসছে নাকি?
ও কেঁদে
চলো, ঠিক আছে চলো।
না বাবা কেঁদো না, কেঁদো না।
ওর বাবা ডিসেম্বর আসবে না তো, ওই ফেব্রুয়ারি জানুয়ারি ইয়ে এপ্রিল আসবে না, ওসব খাবে না কিছু।
আচ্ছা আচ্ছা, কি খাবে তুমি? কি খাবে? মিষ্টি খাবে? মিষ্টি খাবে?
হ্যাঁ
না ও দেখো তোমায় দিয়েছে, নাও নাও।
এবার
যা ও সব ফেলে দেবে, দিয়ে বলবে যা যা খা খাওয়া।
এখন ঠিক আছে, ভালো আছে।
ওই তো কথা বলছে,
হুম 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 বলছি তো তুলে নাও।
হ্যাঁ নাও নাও, তুমি নাও
হ্যাঁ বলছি
দুজনকে ছেড়ে দিলে না কথা
নাও,
তুলে নাও,
বলবে।
নেবে?
বলছি বলছি তুলে নাও, তুলে নাও বলছি।
নাও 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 নাও, এ নাও এ নাও, এ নাও, এ নাও, এ নাও, এ নাও।
দেখবে একবার, দেখবে একবার, দেখবে একবার, দেখবে একবার, দেখবে একবার, দেখবে।
হুম, ওই যে এই যে এই দেখো দিয়েছে তোমার, নাও
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দিচ্ছে,
নাও নাও, মুনু দাও, মুনু দাও, হ্যাঁ দাও দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, দাও দাও দাও।
আর মুনুর একটা কি এই সবে ঘুমিয়ে পড়লো না?
ওর পছন্দ হয়েছে ওটা,
হুম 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 দাও, কথা
হ্যাঁ হ্যাঁ, ওই যে কথা বলছে রে, কথা বলছে।
ওটার পছন্দ হয়েছে ডরেমনটা, একজনের অন্তত পছন্দ হলো।
বলছি।
বাবা
কথা বল, কথা বলো। হ্যাঁ হ্যাঁ, কথা বল।
বললাম না এদের ঘন্টা খানেক সময় দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কথা বলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেবে নেবে, নাও নাও নাও।
ওই বেলুনটা নেবে বলছে বোধহয়।
কথা বলো। হ্যাঁ, কথা বলো, কথা বলো।
হ্যাঁ মুনু দাও, মুনু মুনু দাও, মুনু বনুকে দিয়ে দাও।
হুম
না না।
কত সুন্দর বোঝাচ্ছে গো।
শোনাই।
ই ফর কি? এলিফ্যান্ট। এলিফ্যান্ট কি মানে হাতি। এলিফ্যান্টের বাংলা কি? হাতি। তোমার সাইকেলটা আছে হাতি সাইকেল, তুমি যাকে দেখে ভয় পাও। হ্যাঁ, এটা কি ফিশ? আজকে তুমি ভাত দিয়ে কি খেয়েছো? ফিশ। হ্যাঁ হ্যাঁ, ওই তো জিভ দিয়ে খেয়েছো তুমি, বুঝতে পেরেছো। ফিশ। এটা গ্র্যাপস মানে হচ্ছে আঙুর। এটা তুমি এখনো খাওনি, আর ছোটবেলায় খেয়েছে, ভুলে গেছে, মনে নেই।
আঙুরের রস খেয়েছে একবার। হ্যাঁ, ভুলে গেছে।
এটা কি hen? H for hen. Hen মানে কি? মুরগি। ঠিক আছে।
মুরগি কেমন করে ডাকে বলো?
ওই মুরগি কেমন করে ডাকে?
কাকড় কাক কাকড় কাক।
ককর কক করে ডাকে। তুমি খেলে না মুরগি রোববার দিন? মুরগি খেয়েছো তো?
যা মুরগি খেয়েও নিলি,
বন্ধ।
ওই তো বন্ধ করা যাবে না, কি অবস্থা। যা আর বই বন্ধ, বই বন্ধ করা যাবে না।
হুম
ওই দেখো কি করছে, দেখো, দেখেছো?
হুম,
বাবা বই বন্ধ করে দিয়েছে, কিন্তু মেয়ে বই বন্ধ করছে না।
দাও বই দাও,
এ মনে হয় বিদ্যাসাগরের নাতনি হচ্ছে।
দাও বই বই দাও,
ওই দেখেছো, বই সংরক্ষণ করছে।
ওই বই দাও। ও বাবা, বই ছিঁড়ে যাবে, বই দাও।
ও বই ছিঁড়ছে না, বই খুলছে, খুলে পড়ার চেষ্টা করছে।
আচ্ছা বই, আচ্ছা বই খুলে দিচ্ছি তোমাকে।
হ্যাঁ, পড়ো পড়ো, বই পড়ো।
হুম, এটা কি লেখা আছে পয়ু? অয় অজগর পড়ো, আঙুল দাও, আঙুল দাও। অয়ে অজগর আসছে তেরে, আয়ে আমটি খাবো পেরে। এটা ইঁদুর পয়ু, কিউট ইঁদুর। ইঁদুর ছানা হস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে, তাই তো? এই দেখো ঈগল পাখি, তাহলে তুমি ঈগল পাখির মতো ডাকো। হুম, ঈগল পাখি পাছে ধরে।
ও এত কিউট ভাবে ডাকে।